পুরো bangladesh একসাথে এ সকল উগ্রপন্থীদেরকে প্রতিহত করবে।
এমনিতেই প্রায় সবসময়ই আলোচনায় আছেন, এরই মধ্যে আবার চট্টগ্রামে গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টার কবলে পড়ে দ্বিগুণ আলোচনায় সারজিস আলম। তরুণ এই নেতাকে কে না চিনেন? সবাই জানেন তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা। তবে এটাই তার একমাত্র পরিচয় নয়, এর পাশাপাশি তিনি নানান পরিচয়ে পরিচিত। অথচ পঞ্চগ্রামের প্রত্যন্ত এক গ্রামের কৃষক পরিবারে তার জন্ম। সেখান থেকে কিভাবে আজকের এই অবস্থানে এলেন, কারা কেনই বা তাকে মারতে চায়, এসবের বিস্তারিত সহ সারজিসের বৈবাহিক অবস্থারও বিস্তারিত থাকছে ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
কন্যা রয়েছেন নবজাতক।
পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার সীমান্তবর্তী একটি বাজার রাখাল দেবী, যা উপজেলার তিন নং আলোয়াখোয়া ইউনিয়নের বামনকুমার গ্রামে অবস্থিত। সবুজ মায়াময় অপার সৌন্দর্যে গ্রামীণ অবকাঠামো, আঁকাবাঁকা রাস্তা আর মাঠ জুড়ে নতুন ধানের ক্ষেত, এমন একটি সুন্দর গ্রামেই জন্মগ্রহণ করেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সদস্য সচিব এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারী অন্যতম সমন্বয়ক সারজিস আলম। সেখানকার এক মধ্যবিত্ত সম্ভ্রান্ত মুসলিম পরিবারে উনিশশো আটানব্বই সালের দুই জুলাই জন্মগ্রহণ করেন সারজিস আলম। তার পরিবার কৃষি কাজের সাথে জড়িত বলে জানা যায়। কৃষক পরিবার থেকেই তিনি দেশের রাজনীতির চূড়ান্ত পর্যায়ে উঠে গেছেন। জানা যায় সারজিসের দাদা তজির উদ্দিন সফল ব্যবসায়ী ও আদর্শ কৃষক। বাবা আক্তারুজ্জামান সাজুও পেশায় একজন কৃষি ব্যবসায়ী। মা বাকেয়া বেগম একজন গৃহিণী। দুই ভাইয়ের মধ্যে সারজিস আলম বড়। তার পরিবার একসময় আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন, তবে বর্তমানে তার পরিবারের কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়। জানা যায় সারজিসের শিক্ষা জীবনে হাতে খড়ি মায়ের হাত দিয়ে। রুহিয়া প্রগতি কিন্ডার গার্ডেন থেকে কৃতিত্বের সঙ্গে প্রাথমিক শিক্ষা শেষ করেন। পরে আলোয়াখোয়া তফসিলি স্কুল অ্যান্ড কলেজ থেকে গোল্ডেন এ প্লাস পেয়ে কৃতিত্বের সঙ্গে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি ঢাকায় চলে আসেন। ঢাকায় B F Shaheen school and college থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রাণীবিজ্ঞান নিয়ে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। এবার ছেচল্লিশতম বিসিএস প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। মা বাবা, আত্মীয় স্বজন, শিক্ষক, বন্ধুমহল সবার কাছে তিনি অত্যন্ত প্রিয়। ছোটবেলা থেকেই তিনি প্রখর মেধাবী ও প্রতিবাদী প্রকৃতির ছিলেন। আজকে যে সারজিসের বক্তব্য আমরা মুগ্ধ হয়ে শুনি, সেটা কিন্তু একদিন দুদিনে হয়নি। বিতার্কিক হিসেবে সারজিস আলম অনেক আগে থেকে বেশ সুনাম কুড়িয়েছেন। দুই হাজার বাইশ সালে জাতীয় বিতর্ক প্রতিযোগিতায় ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি থেকে চ্যাম্পিয়ন হয়েছেন। এছাড়া bangladesh টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতা, রোকেয়া বিতর্ক অঙ্গন, বিজয় একাত্তর ডিবেটিং ক্লাব, সমাজ কল্যাণ ডিবেটিং ক্লাব, কবি জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাব প্রভৃতির সঙ্গে যুক্ত ছিলেন। আর এত সব বিতর্ক প্রতিযোগিতার অংশ নিয়েই তিনি বক্তব্যে দক্ষ হয়ে উঠেছেন। চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যাকাণ্ডে অন্যান্যরা যেখানে কোনো রকম প্রতিবাদ জানিয়েছেন, সেখানে জানাজা শেষে তিনি ঝাঁঝালো বক্তব্য দেন।
অন্যরা যেখানে ইসকনের নাম নিতে ভয় পায়, সেখানে তিনি ইসকনের বাপ দাদা মানে হাসিনা ও ভারতকেও ওপেন হুমকি দিয়েছেন। তার এমন বক্তব্য নিতে পারেনি হাসিনা ও তার ভাতার মোদি, সেজন্যই জরুরি ভিত্তিতে তাকে গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়। তবে সারজিসরা মেধাবী, তারা আন্দাজ করতে পেরেছিল এমন কিছুর, তাই আগেই গোপনে গাড়ি পাল্টে নেন। সোজা কথা, বর্তমানে তিনি দেশ ও মানুষের জন্য জীবন বাজি রেখেছেন। সে যাই হোক, রাজনীতি থেকে একটু ব্যক্তিগত তথ্যে ফেরা যাক। মাঝে সোশ্যাল মিডিয়ায় সারজিসের বিয়ে নিয়ে নানান তথ্য ছড়িয়ে পড়েছিল, অনেক এডিটেড ভিডিও ছবিও ভাইরাল হয়েছিল। তবে এসব কিছুই ভুয়া ছিল। মূলত সারজিস এখনও অবিবাহিত। বিয়ের প্রসঙ্গে তিনি জানান, সৃষ্টিকর্তার ইচ্ছা আর পরিবার যখন চাইবে তখনই হয়তো বিয়ে হবে। সারজিস বলেন, জন্ম, মৃত্যু, বিয়ে এসব সৃষ্টিকর্তার হাতে। তিনি আরও যোগ করেন, অনেকে আমার বিয়ে নিয়ে ছোট ছোট রিলস বানাচ্ছেন, এগুলো হয়তো মজা করে করছেন, তবে এতে আমার কোনো সমস্যা নেই। অসত্য বিষয়ে আমার বাবা মা দেখেও মজা পায়। সারজিস আলম জানান, এখন বিয়ে নিয়ে ভাবার বয়স কিংবা সময় কিছুই নেই। আমি পরিবারের বন্ধনে হালাল এবং বরকতময় একটি সম্পর্কের অপেক্ষায় রয়েছি। কথাবার্তায় স্পষ্ট ছেলেটা খুবই ধার্মিক, আলেম ওলামাদের সাথেও তার ভালো সম্পর্ক। তাই সারজিসের জন্য সবসময় মন থেকে দোয়া করি, হে আল্লাহ তাআলা, আপনি আমাদের ভাই সারজিসকে হেফাজত করুন, নিরাপদ রাখুন, আমিন। বন্ধুরা, কমেন্টে আপনারাও আমিন লিখে দোয়ায় শরিক থাকতে পারেন। আল্লাহ হাফেজ।